আজকে আমরা জানব বাস্তু সম্বন্ধে। আমাদের আজকের ভিডিওর হেডলাইন হচ্ছে বাস্তুতেই আছে সাফল্যের চাবিকাঠি। সেটা কিভাবে আমরা জানব? বাস্তু মানে আমরা যে জায়গায় বসবাস করি সেই জায়গাটা। এই বাস্তুতেই আমাদের দিনের অধিকাংশ সময় আমরা বসবাস করি। যদি কেউ চাকরি বা ব্যবসা করেন, হয়তো 12 ঘন্টার জন্য বাইরে থাকেন, 12 ঘন্টা বাস্তুতে কাটান। আর যারা বাড়ির সদস্য থাকেন তারা তো 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টাই বাস্তুতে কাটায়। এই বাস্তু যদি ঠিক থাকে তাহলে সব দিক থেকে ভালো, সব দিক থেকে শান্তি। কিন্তু বাস্তু যদি খারাপ থাকে, বাস্তু খারাপ থাকলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। মানে বেশিরভাগ কমন সমস্যা, কমন বলতে পরিবারে ধরুন 5 জন সদস্য আছে, সেই 5 জনের প্রায় একই রকম সমস্যা। অর্থাৎ আজ একজনের শরীর খারাপ, ঠিক হয়ে গেল ডাক্তার দেখিয়ে, আবার একজনের খারাপ, একজনের পেটের সমস্যা তো আরেকজনের মাথার সমস্যা, তো আরেকজনের ঘুমের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। এর মধ্যে প্রধান হচ্ছে অর্থনৈতিক সমস্যা। এবারে বাস্তু যদি খারাপ থাকে সেটা দুভাবে হয়। এক তো হচ্ছে বাস্তু যদি প্রথম থেকেই খারাপ থাকে সেটা কিভাবে থাকে সেটা নিয়ে আলোচনা করব আমরা। দ্বিতীয়ত কেউ যদি খারাপ করে দেয় সেটা নিয়েও আমরা আলোচনা করব। দুটো সমস্যা কিভাবে তৈরি হয়, কিভাবে মুক্তি পাবো, যদি জানতে হয় আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। এবং এই ভিডিও থেকে আপনারা যে জিনিসগুলো আজকে জানতে পারবেন তার ফলে আপনাদের জীবনে অনেক লাভ হবে, অনেক কিছু আপনারা নিজেদেরকে পিউরিফাই করতে পারবেন। প্রথম কথা, যখন আমরা কারোর বাড়িতে যাই তখন ওই বাড়ির দরজায় প্রথমে নক করতে হয়। বাড়ির গৃহকর্তা বা কর্ত্রী বা যে কোনো লোক বাইরে আসার পর তার অনুমতি যদি পাওয়া যায় তবে আমরা সেই ঘরের ভেতর ঢুকতে পারি। এটা তো ঠিক কথা। এটা বলছি এই কারণেই, যখন আপনারা কোনো জায়গা কেনার পর বাড়ি করতে যান, সেই জায়গাটা যে বাস্তু দেবতার আন্ডারে থাকে, যে গ্রাম দেবতার আন্ডারে থাকে, তাদেরকে যতক্ষণ না আপনারা সন্তুষ্ট করছেন ততক্ষণ অনধিকার আপনারা বাড়ি করতে পারবেন না। যদি করেন তাহলে বাস্তুদোষের শিকার হবেন। অর্থাৎ আপনি তো বলবেন যে আমি পয়সা দিয়ে কিনেছি, এটা তো আমার নিজস্ব জায়গা নয়। এটা আপনার নিজস্ব জায়গা হলেও এই পৃথিবীতে আপনার জন্য কোনো জায়গায় ওপরওয়ালা রেখে দেয়নি নির্দিষ্ট করে, যে আপনি বলবেন যে এটা আমার নির্দিষ্ট জায়গা।
এখানে আসার পর আমরা আমাদের কর্মের মাধ্যমে কিছু অধিকার অর্জন করি। সেই অধিকারের মাধ্যমেই আমরা যখন জমি কিনে বাড়ি করি, আমাদের প্রথম কাজ হবে ওই জায়গায় ওই বাস্তু দেবতা যিনি আছেন তাকে খুশি করা, তাকে পুজো দিয়ে সন্তুষ্ট করে তার অনুমতি নেওয়া এবং গ্রাম দেবতা, অর্থাৎ যারা শহরে থাকেন তারা বলবেন যে আমরা গ্রাম দেবতাকে কেন পুজো করব। একটা সময় শহর যখন ছিল না, শহরগুলো কিন্তু গ্রামে ছিল। সেই সময় গ্রামের একজন রক্ষাকর্তা দেবতা থাকতেন। সে বিভিন্ন হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেবতা থাকেন। তারা সেই শক্তিরা সে পুজো পেতেন গ্রামকে রক্ষা করার বিনিময়ে। এবং বাস্তুতে যে দেবতা থাকতেন তিনিও পূজা পাওয়ার অধিকারী। অর্থাৎ আপনি যখন বাড়ি করবেন, ভিত খোঁড়ার পর আপনাকে বাস্তু দেবতা এবং গ্রাম দেবতার পুজো দিয়ে তারপরে আপনাকে ভিত সম্পূর্ণ করে বাড়ি করতে হবে। নিয়ম মতো কোন দিকে কি থাকবে সেই নিয়ম মেনে আপনাকে বাড়ি করতে হবে। এখন কথা হলো, আপনি নিয়ম মেনে বাড়ি করেছেন, সব নিয়ম মেনেছেন, পুজো করেছেন, ব্রাহ্মণ দিয়ে সবকিছু ঠিকঠাক করেছেন, তারপরেও বাস্তুদোষ। এখন এর কারণ হতে পারে যে ব্রাহ্মণ বাস্তু পূজা করেছিলেন, হয়তো তিনি সঠিকভাবে বাস্তু দেবতার পূজা জানেন না, বা বাস্তু দেবতা গ্রাম দেবতা সম্বন্ধে অবগত নয়, বা তিনি হয়তো অন্য ঠাকুরের কোনো মন্ত্র বলে পূজা করে গেছেন, হয়তো নারায়ণ পূজা করে গেছেন, বাস্তু দেবতার পুজো করেননি। সেখানে কিন্তু সমস্যা তৈরি হবে। এক নম্বর, এটা হলো একটা সহজ সরল দিক, এটাকে নিবারণ করা যায়। দ্বিতীয়ত, ব্রাহ্মণও ঠিক পুজো করেছে, আপনিও নিয়ম মেনেছেন, এবং আপনার যখন বাড়ি তৈরি করেন তার কোন ঘর কোন দিকে হবে, উত্তর দিকে কোন ঘর, দক্ষিণ দিকে কোন ঘর, রান্নাঘর কোন দিকে, বেডরুম কোন দিকে, সমস্ত কিছু নিয়ম মেনে করা হয়েছে। তারপরেও সমস্যা। সমস্যাটা হয়তো প্রথমে ছিল না, পরের দিকে তৈরি হচ্ছে। কিছু বছর থাকার পর দেখছেন যে সমস্যা তৈরি হচ্ছে বাস্তুতে, এবং সেটা কমন সমস্যা, কারোর ব্যক্তিগত সমস্যা নয়। যদি ব্যক্তিগত সমস্যা হয়, সেটা কোনো মানুষের উপর ব্যক্তিগতভাবে কোনো কিছু প্রয়োগ করা হয়েছে, সেই জন্য তিনি সমস্যার সম্মুখীন। কিন্তু যদি কমন জিনিস দেখা যায় যে বাস্তুতে অনবরত ঝগড়া লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মেয়ের মধ্যে, বাবা ছেলের মধ্যে, মা মেয়ের মধ্যে, কোনো কারণ ছাড়াই অশান্তি, কোনো কারণ ছাড়াই সমস্যা তৈরি হচ্ছে, রোগ জ্বালা ব্যাধিতে আপনার পয়সা সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, আপনার কর্ম যেখানে আগে ভালোভাবে চলতো সেই কর্মগুলো আটকে যাচ্ছে, আয় ইনকাম কমতে কমতে একদম তলানিতে ঠেকেছে, বা অনেকের ব্যবসা বন্ধই হয়ে গেছে, অনেকের চাকরি চলেই গেছে। এরকম সমস্যা দীর্ঘদিন চলতে চলতে আপনাদেরকে শেষ করে দেয়।
এটা কে করে? এটা আপনার উপর যারা হিংসা করে তারা করে। আশপাশের লোক হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যারা আপনাদের ভালো দেখতে পারে না তারা আপনাদের ক্ষতি করে। যারা চায় না যে আপনারা সুখে থাকুন তারা আপনাদের ক্ষতি করে। যারা চায় না যে স্বামী স্ত্রীর মধ্যে এত মিল আছে, এত সুন্দরভাবে সংসারটা চলছে, দুটো ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, চারটে মানুষ, হয়তো বৃদ্ধ বাবা মা আছে, সুন্দরভাবে সংসার চলছে, আপনি ভালো টাকা ইনকাম করছেন, আনন্দের মধ্যে দিয়ে আপনাদের চলছে, আপনারা মাঝে মধ্যে কোনো আনন্দ অনুষ্ঠানে যাচ্ছেন, ঘুরতে বেড়াতে যাচ্ছেন, বেশ ভালো চলছে, সেটা দেখে কারোর হিংসা হলো, সে চায় যে আপনি কষ্টে থাকুন, তার ফলে আপনার কষ্ট দেখে তার মধ্যে একটা পৈশাচিক আনন্দ তৈরি হবে। আপনাকে নিচে নামাবার জন্য, তার থেকে টেনে নিচে নামাবার জন্য এইসব ক্রিয়াকলাপ করে। কোনো দুষ্ট তান্ত্রিকের থেকে পয়সা খরচা করে ক্ষতি করার কাজ করে এনে হয়তো আপনার বাস্তুতে পুঁতে দিয়েছে, অথবা আপনার বাস্তুতে কোনো জিনিস ছড়িয়ে দেওয়া হয়েছে, অথবা কোনো ভূত প্রেত জিন অথবা কোনো খারাপ শক্তিকে চালনা করা হয়েছে যে যাও ওই বাড়িতে গিয়ে সমস্ত কিছু অনিষ্ট করতে থাকো এবং আস্তে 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 এদেরকে সমস্তকে শেষ করে দাও। কারণ একটা সংসারের মেরুদণ্ড হচ্ছে অর্থ। অর্থ যখন আপনি ইনকাম করতে পারবেন না, অর্থ যখন আয়ের জায়গাটা বন্ধ হয়ে যাবে, যখন আপনার চাকরিটাই চলে যাবে, নতুন করে আপনি চাকরি পাবেন না, আপনার যোগ্যতা আছে অথচ আপনি চাকরি পাচ্ছেন না, আপনার ব্যবসাটা আগে ভালো চলতো, সেই ব্যবসা দেখে, সেই ইনকাম দেখে, সেই আপনার দোকানের কাস্টমার দেখে দেখবেন ঠিক সেম আইটেমেরই আরেকটা দোকান আপনার পাশে তৈরি হয়ে গেছে, বা হয়তো আগে থেকেই ছিল সেরকম চলতো না, আপনারটা খুব ভালো চলতো, কারণ আপনার ব্যবহার ভালো, আপনার জিনিস জেনুইন এবং আপনি ন্যায্যভাবে বিজনেস করেন। সেটা দেখে অন্য একজনের হিংসা তৈরি হয়েছে। তিনি কি করবেন, যখন দেখবেন যে আপনাকে অন্যভাবে কিছু করতে পারছেন না, তখন তান্ত্রিকের শরণাপন্ন হবেন, কোনো দুষ্ট তান্ত্রিকের শরণাপন্ন হবেন এবং সেখান থেকে কোনো কিছু এনে দিয়ে আপনার দোকানটাকে নষ্ট করেছেন। ঠিক তেমনই বাস্তুটাকেও নষ্ট করা হয়। বাস্তু নষ্ট করলে কি হয়, সমস্ত ফ্যামিলি মেম্বারকে একসঙ্গে পাওয়া যায় এবং একসঙ্গে অ্যাটাক করা যায়। এটা কিভাবে করা হয়? বিভিন্ন রকম তন্ত্রের ভাগ আছে এবং ক্ষতির ভাগ আছে, বিভিন্ন স্টেজ অনুযায়ী ক্ষতি করা হয়। এবং সবথেকে বড় ক্ষতি যখন করা হয় তখন একটা মন্ত্রপুত জাল ফেলা হয় আপনার উপরে। যেমন জেলেরা যখন মাছ ধরে, মাছ ধরার সময় কি হয়, যখন জালটা ফেলা হলো একসঙ্গে অনেক মাছকে টেনে তোলা হয়, মাছগুলো অনেক ছটফট করে, বেরিয়ে যেতে চেষ্টা করে, পালাতে চেষ্টা করে, বাঁচার জন্য খুব প্রচেষ্টা করতে থাকে, কিন্তু বাঁচতে পারে না। জেলেরা আস্তে আস্তে জালটাকে গোটাতে গোটাতে টেনে ডাঙায় তোলে এবং মাছগুলো আস্তে আস্তে তরপাতে তরপাতে মারা যায়। ঠিক তেমনই আপনার উপর যদি মন্ত্রপুত জাল ফেলা হয় তাহলে আপনার ফ্যামিলি মেম্বাররা কষ্টের মধ্যে থাকবে, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে। যে পরিবারের কর্তা আয় ইনকাম করে আনতেন তার কাজকর্ম বেঁধে দেওয়া হবে, তার ইনকাম আসবে না। ফ্যামিলি মেম্বারদের রোগ জ্বালা অসুখ বিভিন্ন সমস্যার জন্য আপনার যতটুকু অর্থ সঞ্চিত আছে সেই অর্থটা কিন্তু খরচা হয়ে নষ্ট হয়ে যাবে এবং শেষমেশ আপনাকে কিন্তু রাস্তায় দাঁড়াতে হবে, এমন অবস্থা করে দেয়। আপনি চেষ্টা করবেন বেরিয়ে আসার, আপনি চেষ্টা করবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসবো, অনেক চেষ্টা করবেন কিন্তু পারবেন না করতে, কারণ আপনার উপর এমন জাল ফেলা আছে কিছু করতে পারছেন না। আপনার মনে প্রশ্ন আসবে, আমি তো একজন সৎ ব্যক্তি, কোনো মানুষের তো ক্ষতি করিনি, আমার ঘরে এত বড় বড় ঠাকুর দেবতা আছে, আমার ঠাকুর দেবতাকে আমি নিয়মিত পুজো করি, ভক্তি করি, আমি আমার স্ত্রী এবং আমার বাড়ির সমস্ত মেম্বাররা আমরা ভক্তি করি, মাঝে মধ্যে বছরে একবার কি দুবার পুজোও হয় অনুষ্ঠান করে বড় করে। তা সত্ত্বেও কিন্তু সমস্যা হচ্ছে, সেই দেবতারা কোনো সাহায্য করছেন না। এই দেবতারা কেন সাহায্য করেন না বা করতে পারেন না, এইটা নিয়ে আমরা পরে একটা ভিডিওতে আলোচনা করব। এক ডিটেলসে আপনারা সমস্ত জানবেন যে ঘরের দেবতাদের পুজো করার পরেও কেন তাদের থেকে সাহায্য পাওয়া যায় না, কেন প্রোটেকশন পাওয়া যায় না, এগুলো জানতে হবে। এটা আমরা পরবর্তীকালে একটা ভিডিওতে আলোচনা করব। এখন আপনি তো সমস্যায় পড়েছেন, সমস্যা পড়ার পর অনেক চেষ্টা করেছেন বেরিয়ে আসতে, আপনার যোগ্যতা অনুযায়ী বেরিয়ে আসার চেষ্টা করেছেন, পারেননি। আপনি ধরুন সায়েন্সকে মানেন, আপনি মেডিকেল সায়েন্সকে মানেন, এক কারণ বর্তমান যুগে অনেক উন্নতি হয়েছে সায়েন্সের। আপনি মনে করলেন যে এগুলো কি, এগুলো কিছুই না, আমার ভাগ্য খারাপ, ঠিক আছে আমি ভাগ্যের জন্য দৌড়াই। চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, কিন্তু শেষমেশ যখন পাচ্ছেন না তখন আপনাকে কিন্তু কারো শরণাপন্ন হতে হবে। কারণ বাড়ির দেবদেবতারা যখন আপনার প্রোটেকশন করছে না, আপনাকে সাহায্য করছে না, আপনি মন্দির মসজিদে গিয়ে পুজো দিলেন তাতেও হলো না, তখন কিন্তু তান্ত্রিকের কাছে যেতে হবে। তখন আপনার মনে হবে যে কেউ নিশ্চয়ই এমন কিছু করেছে যে সমস্যাটার জন্য আমাদের একটা তান্ত্রিকের কাছে যাওয়া উচিত, পরামর্শ নেওয়া উচিত।
এইবার আপনি যখন কোনো তান্ত্রিকের কাছে গেলেন, সেই তান্ত্রিকের শক্তি যদি যে ক্ষতি করা শক্তিটার থেকে বড় শক্তি থাকে, তবে কিন্তু এই শক্তিটাকে কাটা যায়। এটা মনে করা উচিত নয় যে ক্ষতিগুলো করা হয়, গেলেন তান্ত্রিকের কাছে চুটকি মেরে অমনি কাটিয়ে দিল, আপনি ঠিক হয়ে গেলেন, এতটা সহজ নয়। অনেক বড় বড় খারাপ শক্তি আছে, সেই শক্তিগুলো দ্বারা খারাপ করলে কাটানো বা ঠিক করা কিন্তু খুব সমস্যার হয়। কারণ আপনারা জানেন, যেমন দৈত্য দানব রাক্ষসদের খারাপ শক্তির থেকে দেবতাদের শক্তি বেশি, ঠিক কথা, কিন্তু এটাও তো আপনারা পড়েছেন বিভিন্ন ধর্মগ্রন্থ এবং পুরাণে এবং বিভিন্ন গল্পে যে বিভিন্ন সময়ে রাক্ষসেরা, দৈত্য দানবেরা দেবতাদের পরাজিত করে কিন্তু স্বর্গ থেকে সরিয়ে দিয়ে সেখানে কিন্তু দখল করেছিল। অর্থাৎ খারাপ শক্তি যেগুলো আছে তাদের শক্তিগুলো কিন্তু অনেক ক্ষমতাশালী, সেগুলোও কিন্তু এমন মনে করা উচিত নয় যে একদম চুটকি মেরে দেবদেবতার মন্ত্র বললাম আপনি ঠিক হয়ে গেল, এতটা সহজ নয়। এর জন্য বড় বড় দেবী দেবতা বা ভালো শক্তিকে রাখতে হয়। যে তান্ত্রিকের কাছে যাবেন তিনি যদি ক্ষমতাশালী তান্ত্রিক হন এবং বড় ধরনের শক্তির সঙ্গে লড়াই করে আপনাকে সমস্যা থেকে বের করে আনার মতো ক্ষমতা রাখেন, তাহলে আপনি বেঁচে যাবেন। না হলে কি হবে, দুদিনের জন্য ভালো হবেন, তিন দিনের দিন থেকে আবার যেই কে সেই, না হলে আপনি ঠিকই হবেন না। এদিকে তো আপনার ঘরের মধ্যে ভূত দৌড়াচ্ছে, বিভিন্ন শক্তি দৌড়াচ্ছে, রাত্রি হলে কে দরজায় কড়া নাড়ে, কেউ বাড়িতে ঢিল ফেলে, কেউ মনে হয় ঘরের মধ্যে দিয়ে চলে গেল, কোনো কারণ নেই হঠাৎ আলমারিতে আওয়াজ হচ্ছে, লাইট হঠাৎ জ্বলে যাচ্ছে, ফ্যান হঠাৎ চলছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। কখনো দেখছেন যে বাড়িতে রক্তের দাগ পড়ে আছে, বিভিন্ন জায়গায় রক্তের ছোপ ছোপ। কখনো দেখবেন যে মনে হচ্ছে যেন পাশে একটা কাটা মুন্ডু পড়ে আছে, যাবেন সামনে দেখবেন কিছু নেই। ঘুমের মধ্যে বিভিন্ন শক্তি এসে আপনাকে ভয় দেখাবে, খারাপ খারাপ স্বপ্ন দেখবেন আপনারা, আপনাদের ফ্যামিলির লোক দেখবে এবং বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হবেন বাস্তুর জন্য। সেই জন্য যখন কোনো ব্যক্তিকে ঠিক করতে হয়, সেই ব্যক্তির সাথে সাথে তার বাস্তুকে অবশ্য অবশ্য অবশ্যই ঠিক করতে হবে। বাস্তু যদি ঠিক না থাকে, আপনাকে যতই আমরা ঠিক করতে চাই না কেন আপনি কিন্তু ঠিক হবেন না। ওই জন্য বাস্তুর প্রোটেকশন কিন্তু খুব জরুরি। বাস্তুর মধ্যে যে খারাপ জিনিস হয়ে আছে সেগুলোকে সমস্ত নষ্ট করে আপনাদের সমস্ত বাস্তুর প্রোটেকশনটা আগে করতে হবে। তারপর ইন্ডিভিজুয়াল যার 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 সমস্যা আছে সেই সমস্যাগুলো দেখে দেখে সমাধান করতে হবে।
এই জন্য আপনাদের অভিজ্ঞ তান্ত্রিকের কাছে যাওয়া দরকার। এমন নয় যে কোনো, এখন তো উঠেছে অনেক ধাম আছে, অনেক কিছু আছে, যেখানে নাকি সকলে বলছে যে ধামে গেলেই মানুষ নাকি সমস্যা থেকে উদ্ধার পেয়ে যায়, এমনটা কিন্তু নয়। তন্ত্র দ্বারা ক্ষতি করা থাকলে তন্ত্র দিয়েই কিন্তু কাটতে হবে। কারণ একটা জিনিস আপনি চিন্তা করে দেখুন, কোনো ধামে গেলেই যদি সমস্যার সমাধান হয়ে যেত আমাদের, তাহলে তো আমরা বড় বড় জাগ্রত মন্দিরে যেতাম, কালীঘাটে যেতাম, তারাপীঠে মায়ের কাছে যেতাম, মহাকালেশ্বর মন্দিরে যেতাম উজ্জয়িনে, তারকেশ্বর বাবার মন্দিরে যেতাম, যেখানে সব ঠাকুর জাগ্রত। কিন্তু সেখানে গেলে, সেখানে পুজো দিলে, সেখানে জানালে আপনার আবেদন, কিন্তু কোনো কাজ হবে না। যেমন কাজ হয় না, আপনার বাড়িতে ঠাকুর দেবতা থাকার সত্ত্বেও আপনার ক্ষতি হতে থাকে, আপনাদের লোক অ্যাটাক করে ফেলে। আপনার মনে প্রশ্ন আসে না যে আপনি সারা জীবন ধরে ঠাকুরের সেবা করে যাচ্ছেন, আপনি সারা জীবন ধরে আপনার ঠাকুরের জন্য পুজো করা, নিয়মিতভাবে শ্রদ্ধা ভক্তি করা এবং তাদের উপর বিশ্বাস রাখা করে যাচ্ছেন, তবুও ঠাকুর দেবতা আপনাকে বাঁচাতে পারলো না। তাহলে ধামে গেলেই ধাম বাঁচিয়ে দেবে আপনাদের, এটা কিন্তু ভাববেন না। তন্ত্রের কাজ তন্ত্র দিয়েই কাটতে হবে, এটা কিন্তু আপনারা ভালো করে জানুন। কারণ আমার প্রায় 30 বছরের ওপর আমার তন্ত্র জীবনের অভিজ্ঞতা, বিভিন্ন রকম খুঁটিনাটি নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে দেখেছি এবং এতদিন যে বিভিন্ন লোককে আমি ঠিক করেছি, হাজার হাজার লোককে, সেইখান থেকে যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে সেখান থেকে আপনাদের বলছি, কোথাও গিয়ে কিন্তু সময় নষ্ট করবেন না। এমনকি যদি বলে বিনা পয়সাও করুন, হ্যাঁ বিনা পয়সাও এসে দেখিয়ে যান, ধামে আসুন, করবেন না। তার থেকে ভালো কোনো মন্দিরে গিয়ে ঠাকুর দেবতা, মাকে বাবাকে ভক্তি ভরে জানান, তারা হয়তো ঠিক করতে পারবে না, কিন্তু রাস্তা আপনাকে দেখিয়ে দেবে যে অমুক জায়গায় গেলে, অমুক লোকের কাছে গেলে আপনারা ঠিক হতে পারবেন। রাস্তা কিন্তু তখন দেখিয়ে দেবে, কিন্তু অন্য কোথাও গেলে কিচ্ছু হবে না। ধামকে আমি একটা মন্দিরে যদি বসে আপনাদেরকে ঠিক করি, সেই মন্দিরের যে দেবতা তিনিই ঠিক করছেন, সেই দেবী দেবতার শক্তিতেই আপনারা ঠিক করছেন, তারাই সব জয়ধ্বনি হবে ওপরওয়ালার। আমাদের মতো ক্ষুদ্র ছোট তান্ত্রিকের কোনো ভ্যালু নেই। আমরা হচ্ছি সেবক, ওপরওয়ালার সেবক। কোনো ধাম চালানো, কোনো আশ্রম চালানো, যতই যাই করি না কেন, ওপরওয়ালা যদি ঠিক না করে এক লাত মারবে, আমরা ছিটকে যাব। আমরা কে? কেউ না আমরা। শুনতে খারাপ লাগলো কথাটা, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি। মানুষ সময় এবং অর্থ দুটোই নষ্ট করছে বিভিন্ন ধামে গিয়ে। এখন অনেক অনেক সারা দেশে ধাম ছড়িয়ে গেছে, একটা লোকের কাছে কোনো শক্তি নেই, শুধু খেলা চলছে, খেলা, ট্রিক্সের খেলা, ওতে কিচ্ছু হবে না, শুধু সময় নষ্ট হবে, আর কিচ্ছু হবে না। ঠিক করতে গেলে সঠিক তান্ত্রিকের কাছে পৌঁছান, অবশ্যই ভালো হবেন, অবশ্যই ভালো হবেন। এবং দেবী দেবতার ওপর শ্রদ্ধা ভক্তি রাখুন, ওনারাই রাস্তা দেখাবেন। আর সব থেকে ভালো হয় যদি নিজে নিজের জায়গা ঠিক করতে পারেন। আপনি যদি নিজে সাধনা করে নিজের জায়গা তৈরি করতে পারেন, তার থেকে ভালো কিন্তু কিচ্ছু নেই, তার থেকে ভালো কিছু নেই। আপনি সারাদিন পরিশ্রম করেন, ভালো কথা, ঠাকুরের জন্য আধ ঘন্টা সময় দিন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা না, আধ ঘন্টা সময় দিন, নিজে সাধনা করুন, নিজের শক্তি সঞ্চয় করুন, নিজের পরিবারকে বাঁচান। আপনার যখন পরিবার যখন কষ্টের মধ্যে থাকে, আপনার খারাপ লাগে না, আপনার দুঃখ লাগে না? আপনার পরিবারের ফ্যামিলির লোক কষ্টে আছে, কষ্ট ভোগ করছে, কেউ হসপিটালে ভর্তি, কেউ হসপিটালে ভর্তি না হয় ডাক্তার ঘর করছেন, বিভিন্ন রকম ভাবে কষ্ট পাচ্ছেন, আর অর্থ জলের মতো নষ্ট হচ্ছে, আপনার সঞ্চয় করা পরিশ্রমের অর্থ নষ্ট হচ্ছে। নিজেরা সাধনা করুন, নিজেদের জায়গা ঠিক করুন। ঘরে ঘরে সব লোক যদি নিজেদের সমস্যা নিজেদের মেটান, তাহলে কারোর কাছে যেতে হবে না, কারোর কাছে গিয়ে ঠকতে হবে না। আমাদের তন্ত্রশাস্ত্রে হিন্দু বলুন, মুসলিম বলুন, যে কোনো সম্প্রদায় বলুন, প্রত্যেকের তন্ত্রশাস্ত্রের মধ্যে যে শক্তি, যে ওপরওয়ালার পাওয়ার সমস্ত দেওয়া আছে, আমরাই ব্যবহার করি না, আমরাই ইউজ করি না, আমরাই ডাকি না তাকে। সমস্যায় পড়লে তখনই তাকে ডাকি, এছাড়া তার কথা আমাদের মনেই থাকে না। আপনারা চেষ্টা করুন, নিজেরা সাধনা করুন, নিজেরা নিজেদের সমস্যা সমাধান করুন, এর থেকে বড় কিছু হতে পারে না। যাই হোক, এর পরের ভিডিওতে আমরা জানাবো যে ঘরে ঠাকুর দেবতা পুজো করা সত্ত্বেও আমাদের প্রোটেকশনটা কেন হয় না, কেন তারা আমাদের রক্ষা করতে পারেন না, কেন করেন না, সেগুলো আমরা জানবো পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাইকে নমস্কার জানিয়ে এখানেই আমরা আজকে শেষ করলাম।